শুরু হচ্ছে আজকের গল্প বৌমা, কলমে সরজিৎ ঘোষ। রেললাইনের ধারে বস্তিপাড়া, কয়েকটা ঝুপড়ি টাইপের ঘর। কচি কাঁচা কয়েকটা বাচ্চা দৌড়ে এসে মৌলিকে বৌমা বলেই জড়িয়ে ধরল। মৌলি প্রত্যেকের হাতে একটা একটা করে চকলেট দিতে ওরা বেশ খুশি হয়ে দৌড়াতে দৌড়াতে চলে গেল দেখলাম। এমন দৃশ্য দেখে অবাক হয়ে মৌলিকে জিজ্ঞেস করি, কি ব্যাপার রে, এই বস্তির বাচ্চাগুলো তোকে চেনে নাকি? মৌলি হেসে উত্তর দিল, বুঝলি, ওরা আমাকে খুব ভালোবাসে। আসলে আমি আজ কলেজ যাওয়ার সময় বলেই গিয়েছিলাম ওদের জন্য চকলেট নিয়ে আসবো, তাই তো আমাকে দেখতে পেয়েই সব দৌড়ে এলো। একসঙ্গে প্রায় 8-10টা বাচ্চা মৌলিকে জড়িয়ে ধরে আবদার করতে দেখে আমার বেশ ভালো লাগছিল। মৌলি আসলে আমার বন্ধু। বিএড কলেজে এসে মৌলির সাথে পরিচয়। আমরা একসঙ্গে বিএড করছি। কলেজ থেকে সেদিন মৌলির সাথে মৌলির বাড়িতেই যাচ্ছিলাম। একটা বই ওর থেকে নেওয়ার ছিল, তাই মৌলি আজ আমাকে বলল, আমার সাথে আজ আমার বাড়িতে চল, বইটাও নেওয়া হয়ে যাবে আর আমার বাড়িতেও আসা হবে। আমি একটু কিন্তু কিন্তুই করছিলাম। জিজ্ঞেস করলাম, তোর বাড়িতে গেলে কেউ কিছু খারাপ ভাববে না তো? আসলে ওটা মৌলির শ্বশুর বাড়ি, খুব স্বাভাবিক এমন জিজ্ঞেস করাটা। মাত্র 7 মাস আগেই ওর বিয়ে হয়েছে। মৌলি শুনে হেসে বলেছিল, আমার শ্বশুর শাশুড়ি খুব ভালো মানুষ রে, বরং তুই গেলে ওনারা খুশিই হবে। মৌলিও শ্বশুর শাশুড়ির প্রশংসা প্রায় করে। নিশ্চয়ই ভালো মানুষ, তা না হলে মৌলি বা প্রশংসা করবে কেন? যাই হোক, মৌলি বাচ্চাগুলোকে চকলেট দিতেই ওদের খুশি দেখে আমার মনটা এত ভালো হয়ে গেল যে বলে বোঝাতে পারবো না। ট্রেন থেকে নেমে খানিকটা হেঁটে আসতে বাচ্চাগুলো মৌলিকে বৌমা বলে ডাকল। তাই দেখে আমি কৌতূহলী হয়ে মৌলিকে জিজ্ঞেস করতেই ও বলল, ওরা আমাকে বৌমা বলেই ডাকে। আমারও বেশ ভালো লাগে ওদের মুখে এই বৌমা ডাকটা শুনতে। সে না হয় বুঝলাম, কিন্তু ওইটুকুটুকু বাচ্চা তোকে বৌমা বলে? তোকে তো বলাই হয়নি সে গল্প, বলে মৌলি বলতে শুরু করল। বিয়ের পরের দিন দুপুরে আমার বউ ভাতের অনুষ্ঠান ছিল। বাড়িতে বিয়ে, অথচ কেমন যেন ম্যারমেরে লাগছিল বাড়িটা। বিয়ে বাড়ি বলে মনেই হচ্ছিল না, সেরকম যেন লোকজনও নেই। অথচ বিয়ের দিন সকাল থেকে আমাদের বাড়িতে কত লোকজন, কত হই হুল্লোড়, বাড়িটা গমগম করছিল। অথচ এখানে যেন সেই ব্যাপারটাই নেই। গাড়ি থেকে নেমে বাড়িতে পা রাখতে শাশুড়ি মা শুধুমাত্র বরণটুকুই করলেন। তারপর উনি বললেন, বাড়িতে একটা বৌভাতের অনুষ্ঠান, তাই আমাদের দেরি করে কাজ নেই, এখানে আর সময় নষ্ট করব না, আমাদের এখন অনেক কাজ, ওখানে তাড়াতাড়ি যেতে হবে আমাদের। বৌভাতের অনুষ্ঠান বলছেন, অথচ সেরকম কোনো আয়োজন তো চোখে পড়ছে না। নতুন বউ বাড়িতে আসার পর কত রিচুয়াল থাকে, সেসব কিছুই হলো না। কেমন যেন একটা খারাপ লাগতে শুরু করলো। অন্যের বিয়ের কত রিচুয়াল দেখেছি, নিজের বিয়েতে সেসব কিছু হতে না দেখে খারাপই লাগলো। কিন্তু একটা খটকা মনের মধ্যে কাজ করছিল, শাশুড়ি মা বললেন, ওখানে তাড়াতাড়ি যেতে হবে আমাদের। তা কোথায় যেতে হবে সেটা বুঝে উঠতে পারলাম না। আমার বরকে জিজ্ঞেস করব সে সাহসটুকুও পাচ্ছিলাম না। প্রথম দিন বাড়িতে এসে এত প্রশ্ন করাও ঠিক নয়। তাছাড়া বিয়েটা আমার দেখাশোনা করেই, প্রেম করে তো আর নয়। বরণ পর্ব মিটতেই শাশুড়ি মা আমাকে বলল, বৌমা, আজ বৌভাতের অনুষ্ঠান। অনুষ্ঠানটা কিন্তু এখানে হবে না, হবে অন্য এক জায়গায়। কৌতূহলী হয়ে জিজ্ঞেস করলাম, কোথায়? তুমি গিয়েই সবকিছু দেখতে পাবে। তারপর আমাকে সুন্দর করে সাজিয়ে গুজিয়ে নিয়ে যাওয়া হলো। শুনলাম বাড়ি থেকে খুব একটা দূরে নয়, কাছেই। আমি তখন গাড়িতে বসে, গাড়ি থেকে নামিনি। সানাইয়ের আওয়াজ কানে আসছে। দেখি উপচে পড়া ভিড় আমাকে দেখার জন্য। ভেবেছিলাম বিয়েবাড়ির জন্য হয়তো কোনো লজ ভাড়া নেওয়া হয়েছে। আমার ধারণা ভুল। বাড়ি থেকে একটু দূরে রেল লাইনের ধারে একটা বস্তি, ওখানে আয়োজন হয়েছে বৌভাতের অনুষ্ঠান। দেখলাম বস্তিগুলোর পাশেই একটা বড় প্যান্ডেল, ওখানে সব খাওয়া দাওয়ার আয়োজন। ওই রকম একটা বস্তি এলাকায় আয়োজন দেখে আমার বরকে জিজ্ঞেস করি, হ্যাঁ গো, অত বড় বাড়ি থাকতে এখানে বৌভাতের আয়োজন? আসলে এসব কিছু আমার মা বাবার ইচ্ছেতেই। আমি কিছু বুঝে উঠতে পারছিলাম না। সেই মুহূর্তে আমার শ্বশুরমশাই আমার কাছে এসে বললেন, বৌমা, খুব অবাক হচ্ছে তাই না? আমাদের সবার সম্পূর্ণ সহমতে এখানে আয়োজনটা করতে পেরেছি। এই যে সব ছোট ছোট ঝুপড়ি ঘরগুলো দেখছো, এদের জন্য আমাদের একটা ছোট্ট প্রচেষ্টা। এদেরকে সেভাবে কেউ কখনো নিমন্ত্রণ করে না, কোনো সামাজিক অনুষ্ঠানে এরা কখনোই যেতে পারে না। চিরকাল এভাবেই এরা থাকে। তাই ভাবলাম আমার ছেলের বিয়ে উপলক্ষে এদের জন্য যদি একটু আয়োজন করতে পারি তাহলে মন্দ হয় না। তাই তোমার শাশুড়ি মা আর আমি ঠিক করি এদের প্রত্যেককে নিমন্ত্রণ করে খাওয়াবো আমরা। শ্বশুরমশাইয়ের কথায় বুঝে যায় সবকিছু, কিন্তু এভাবে তো কেউ কখনো ভাবে না। ওনারা যে ভাবছেন এটা ভেবেই ভালো লাগছে। পুরানো সব রিচুয়ালকে দূরে সরিয়ে দিয়ে নতুন করে নতুন ভাবনায় বৌভাতের অনুষ্ঠান সত্যিই প্রশংসার দাবি রাখে। কথাগুলো আমি ভাবছি, তখনই আমার শাশুড়ি মা বললেন, বৌমা, আমরা ভাত কাপড়ের অনুষ্ঠানটা আলাদাভাবেই করতে চেয়েছি। ভাত কাপড়ের অনুষ্ঠান মানে দায়িত্ব নেওয়া। সেই দায়িত্বটা আমরা আজ থেকে নেব এই অসহায় মানুষগুলোর জন্য। এই বস্তিতে থাকে প্রায় 30-35 জন মতো মানুষ। এদের পাশে থেকে আমরা সহযোগিতা করব। বুঝতেই তো পারছো, তোমার শ্বশুরমশাই আর আমি দুজনেই রিটায়ার পার্সন, হাতে অনেক সময়, তাই একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে আমরা এদের পাশে থাকতে চাই। আর আজ প্রত্যেককে নিজে হাতে পায়েসটুকু দিও ওদের পাতে। সকলের জন্য নতুন জামা কাপড়ের ব্যবস্থা করেছি আমরা। তুমি আর বাবু দুজনে ওদের হাতে তুলে দিও।
আমার শ্বশুরমশাই আর্মিতে সার্ভিস করতেন আর শাশুড়ি মা ছিলেন স্কুল শিক্ষিকা। দুজন মানুষ যে এতটা উদার সেটা কখনো ভাবিনি। আমি শাশুড়ি মায়ের দিকে তাকিয়ে বলি, আপনারা যা করছেন একদম ঠিক কাজ করেছেন মা। আমিও আপনাদের এই মহান কাজের সঙ্গে যুক্ত থাকতে চাই। আমিও নিজে কিছু করতে চাই। এমন শুভ দিনে দায়িত্ব নিতে মন্দ লাগে না। তার আগে আমার একটা চাকরি দরকার। চাকরি পেলে আমিও নিজে কিছু খরচ করতে পারবো। কিন্তু এই মুহূর্তে তো। আমার কথা থামিয়ে দিয়ে শাশুড়ি মা হেসে বললেন, ওরে পাগল মেয়ে, সব কাজে টাকা লাগে নাকি? লাগে মন, লাগে মানসিকতা। তোমার কাছে টাকার থেকেও বড় জিনিস আছে, সেটা হলো বিদ্যা, যা টাকার থেকেও মূল্যবান। এই বস্তিতে অনেক বাচ্চা আছে যাদেরকে পড়াশোনা শেখানোটাও খুব জরুরি। সে কাজটা তুমি করতে পারবে। আসলে কি জানো তো বৌমা, শিক্ষার আলোয় যদি এদের আলোকিত করা যায়, এরাও সমাজের ভালো জায়গায় পৌঁছে যাবে একদিন, সমাজের বুকে মাথা তুলে দাঁড়াবে। সেটার জন্য একটা সৎ প্রচেষ্টা দরকার, আর সেটা তুমি পারবে নিজেই। সেদিন শাশুড়ি মায়ের কথায় একটা বড় মনোবল সঞ্চয় করে ফেলি এবং শাশুড়ি মাকে বলি, আমিও পারবো। আপনারা যখন সাথে আছেন তখন পারবো না এটা হয় নাকি? সেদিন দুপুরে ভাত কাপড়ের অনুষ্ঠান হয় এক অন্যরকম দায়িত্ব নিয়ে। প্রচলিত যে রিচুয়ালগুলো হওয়ার কথা সেগুলো হয়নি, তাই বলে আমার একটু আক্ষেপ হয়নি। মনে একরাশ ভালো লাগা তৈরি হয়ে গিয়েছিল। সেদিন সকলের পাতে যখন পায়েস দিচ্ছিলাম, আমার শাশুড়ি মা আমাকে দেখিয়ে বস্তির সকল মানুষকে বলে দিচ্ছিল, তোমরা আজ থেকে সবাই বৌমা বলেই ডেকো। তারপর থেকে আমি হয়ে গেলাম সকলের বৌমা। এক নতুন রিচুয়াল তৈরি হয়ে গিয়েছিল সেদিন। এই ছোট ছোট বাচ্চাগুলো যখন বৌমা বলে ডাকে, ওই ডাকের মধ্যে আমিও যেন মা ডাকটাই শুনতে পাই। সেদিন মৌলির বৌমা হয়ে ওঠার গল্প শুনে কি যে ভালো লাগলো বলে বোঝাতে পারবো না। মৌলিকে বলি, সত্যিই তুই সৌভাগ্য করে এমন একটা নিজের বাড়ি পেয়েছিস, যে বাড়িতে প্রতিটি মানুষ ভীষণ ভালো। এমন মানুষদের পাশে পেলে কোনো মেয়ে আর শ্বশুরবাড়ি বলবে না, বলবে তার নিজের বাড়ি। ঠিকই বলেছিস, আমি নিজেকে খুব হ্যাপি মনে করি এরকম একটা হ্যাপি ফ্যামিলি পেয়ে। আমার হাজব্যান্ড খুব হেল্পফুল, ও আমাকে সব সময় সহযোগিতা করে। আমার শাশুড়ি মা আর আমি দুজনেই ছোট্ট বাচ্চাগুলোকে পড়াই। শুধু পড়ানো নয়, এদের শরীর খারাপ হলেও চিকিৎসার ব্যবস্থাও করি। আর আমার শ্বশুর মশাইও এদের সুবিধা অসুবিধায় পাশে থাকতে পেরে নিজেকে ভাগ্যবান বলে মনে হয় রে। সেদিন থেকেই আমি এদের কাছে বৌমা হয়েই রয়ে গেছি। এদের ভালোবাসায় আমি নিজেকে ভরিয়ে তুলি সব সময়। বিয়েতে পাওয়া আমার এই বৌমা উপহার আমাকে আর একটা নতুন জীবন দিয়েছে। শেষ হল আজকের গল্প বৌমা। কলমে সরজিৎ ঘোষ। গল্পটি সংগৃহীত হয়েছে ফেসবুক পেজ থেকে, নাম সরজিৎ ঘোষ।